এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে আবার বলেন আমি মারবো, তাকে থানায় কেন নিয়ে আসলেন?
আপনি ঘটনা
সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it happen.
তাহলে এটা কেন বলি না
ওয়েট
Please দাঁড়াও।
এটা?
ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে। আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি, আমি সরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবহার সঠিক করেন।
প্লিজ। আপনারা যদি তাকে থানায় দিয়ে আবার বলেন আমি মারবো, তাকে থানায় কেন নিয়ে আসলেন?
আপনি ঘটনার চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না যায় না,
হ্যাঁ হ্যাঁ,
না,
আপনি এই কথা
আপনি আমার কথাটা বোঝেন।
আপনি জানেন না কাহিনী।
বলতে পারেন না।
আপনি, আমি অবশ্যই এই কথা বলতে পারি,
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো,
না, আপনি বলতে পারেন না,
আমি অবশ্যই এই কথা বলতে পারি।
আপনি পারেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে,
পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নিয়ে রাজুতে যাবো।
আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
জি অবশ্যই,
এবং দশটা মিনিট যাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ,
আচ্ছা,
তাহলে ভাই,
সে
ওকে বলতে দাও একটু ভাই।
তাহলে ভাই আমাদেরকে মানা করে না, আমাদেরকে
স্বীকার করবেন যা আপনি এটা করছেন না।
এখন আমি প্রপোজাল
আচ্ছা, ওকে একটু বলতে দাও ভাই,
আর্মিকে, we
প্লিজ বলেন
ওকে একটু বলতে দাও।
army to say that.
I understand, I understand.
Sithi, Sithi, আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
please. অবশ্যই প্লিজ বলেন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়াল অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই,
that's it. আমি এটুকু চাই।
হুম
আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না। এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট,
অবশ্যই অবশ্যই,
কারণ তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও ও
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো।
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও
আচ্ছা আচ্ছা
মানলেন, উনি সেনাবাহিনী
বের হবে, আপনারা না,
আচ্ছা,
বের করতে পারবে।
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
না না না, তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে,
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাইলে বা এই বাংলাদেশ পুলিশ আজকে, এই ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি আমি এটা মেনে নিব।
আচ্ছা, থানায় তো আটকে রাখা যায় না ভাই, এভাবে থানাতে আটকে রাখা যায় না এভাবে।
থানা পর্যন্ত নিয়ে আসেন, ঠিক আছে, থানায় দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্টেটমেন্ট থানার যে
আপনি কেন?
আচ্ছা, শেষ করে শেষ করুক না, শুনি শুনি।
কথাটা শুনেন,
আরে বাবা শুনি,
আমার কথাটা শুনেন,
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে। শেষ।
শুনেন, দালালি করতে কারো হয়ে আমি দালালি করতে ঢুকিনি।
তাইলে
আরে ভাই শেষ করতে দাও,
শুনেন শুনেন শুনেন,
জীবনে ওনাকে আর শেষ করতে
কথাটা শুনো।
আহা, আপনি
কেন শেষ করতে দেবা না?
কারণ উনি জিকির করতেছে একই কথা,
তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও
একই কথা জিকির করতেছে উনি।
আপনি আমার কথাটা শুনেন।
আমাদেরকে।
আচ্ছা ওকে, শুনতেছি, বলেন বলেন।
আচ্ছা, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ,
না না সরি,
না,
ওকে, ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
জি
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না?
থানা, শুনেন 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 শুনেন, আহা, আমার কথাটা শুনেন,
আপনি মাত্র বলছেন কিন্তু,
না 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 না,
আমার কথাটা শুনেন, আমার
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
কথাটা শুনেন, আমার কথাটা শুনেন, আহা, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আপনি হ্যাঁ নাকি না বলেন? আপনি,
শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন, তাহলে
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই।
আমরা চাই নাই।
আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
এই কথা কিন্তু
আচ্ছা আচ্ছা
থানা থেকে প্রপোজাল আসছে,
থানা থেকে
আচ্ছা আচ্ছা,
আমরা দেই নাই।
আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আপনি আপনার স্টেটমেন্ট প্রত্যাহার করেন।
আই তেরি স্টেটমেন্ট প্রত্যাহার।
থানায় থানা ঘেরাও হবে আপনি স্টেটমেন্ট বার করলে।
শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন।
সাত ঘন্টা আপনি আমাদের আটকায় রাখছেন না।
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানার কথা আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন থানাতে
এক্সকিউজ, আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
যদি, আচ্ছা বলেন, প্লিজ
দাঁড়া,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
বলেন, বলেন, অবশ্যই বলেন
থানাতে নিয়ে আসার পর তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি।
দাঁড়া, আমি কথা বলতে চাই।
আচ্ছা
আপনারা নোংরা,
কেন দেওয়া হয়েছে?
প্লিজ।
স্বীকার করবেন আপনারা জোচ্চোর।
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
আচ্ছা আচ্ছা,
তাকে থানায় নিয়ে আসছেন, সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে,
আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
সে তোমার কথাটা বলো।
আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it happen.
তাহলে এটা কেন
Please please
wait, চাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
please কথা বুঝেন।
আপনি কথা বোঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি, আমি সরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যবহার সঠিক করেন বলে তাইলে আমরা ইন।
প্লিজ প্লিজ, পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে, ঠিক আছে,
ঠিক আছে, you are no one.
Okay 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 okay,
আপনি ম্যানেজ করেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
আচ্ছা, জি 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 জি
রাজি হয়ে যান, রাজি হয়ে যান।
আমার যেই মেয়ে,
জি জি।
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না আজকে।
এই
আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই, ও শুধু স্টেটমেন্ট চাই।
এই
এখন বের করেন।
ছেলেটা শেষ হবে না, শেষ হবে না।
ওকে বের করেন।
ঠিক আছে,
না, আমরা আমি ওর স্টেটমেন্ট চাই।
দুই বাংলাদেশ পুলিশ, এইটুকু হ্যাঁ আপনাদের।
আমি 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 ওর স্টেটমেন্ট চাই। সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই।
স্টেটমেন্টের ব্যবস্থা করেন।
ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আমাকে দেখাই দিচ্ছে।
আমরা ওর স্টেটমেন্ট।